এক ভাই জানতে চেয়েছেন, ফজরের নামাজ কাজা হয়ে গেছে, এখন জোহরের ওয়াক্তে আমি কি আগে জোহরের নামাজ পড়ব নাকি ফজরের কাজা নামাজটা আদায় করব? ইসলামী শরীয়তে নামাজ নির্দিষ্ট সময়ে আদায় করার তাগিদ দেওয়া হয়েছে। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে মুমিনের ওপর নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময়ে আদায় করা ফরজ করা হয়েছে। তাই প্রতিটি নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট সময় সীমা দেওয়া হয়েছে। সেই সময়টি পার হয়ে গেলে সে তখন নামাজটি কাজা হয়ে যায়। এখন কারো জিম্মায় যদি নামাজ কাজা থাকে, সেক্ষেত্রে শরীয়তের ফয়সালা হচ্ছে তিনি সর্বোচ্চ পাঁচ ওয়াক্ত পর্যন্ত যদি তার কাজা থাকে তাহলে তাকে ধারাবাহিক মুসল্লি হিসেবে ধরা হবে। তিনি প্রতিটি ওয়াক্তের নামাজ একসাথে কাজাগুলো আদায় করে তারপরে যে ওয়াক্তে পৌঁছেছেন সেই ওয়াক্তের নামাজ আদায় করবেন। যদি ফজরের নামাজ কাজা থেকে যায়, জোহরের ওয়াক্ত হয়ে গেলে তখন জোহরের ফরজ পড়ার পূর্বে ইসলামের শরিয়া মোতাবেক একজন মুক্তাদিকে, একজন মুসল্লিকে অবশ্যই আগে তার ফরজটা আদায় করতে হবে। এক্ষেত্রে আরেকটি প্রাসঙ্গিক প্রশ্ন আমাদেরকে জানতে চাওয়া হয়েছে, তাহিয়াতুল অজুর নামাজ পড়া যাবে কিনা। দেখুন, ফরজ নামাজ আদায় করা আপনার উপরে চূড়ান্ত বিধান, আবশ্যিক। নফল নামাজের ব্যাপারে বলা হয়েছে সেটা অতিরিক্ত সওয়াব দেওয়া হবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জীবন দান করেছেন সেটা কতদিনের জন্য, কোন কতটুকু সময় পর্যন্ত দীর্ঘায়িত হবে সেটা আগে থেকে জানা নেই। তাই ওলামায়ে কেরাম বলেছেন ফরজকে গুরুত্ব দেওয়া হোক। তাই জোহরের ওয়াক্তে আমরা তাহিয়াতুল অজুর নামাজ একটু পরও পড়তে পারবো। প্রথমে আমাদের জন্য উচিত হবে আমরা ফরজ নামাজকে গুরুত্ব দিয়ে কাজা নামাজটা আদায় করে নেব, এরপরে আমরা নফল পড়তে পারি, এরপরে জোহরের ফরজের মধ্যে আমরা অংশগ্রহণ করব। আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি।